গুনাহগারের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। ওদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম বলবে আল্লাহ গুনাহগারগুলো কই, সব আমার পেটের মধ্যে দাও। আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়া বলবেন, অন্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তাআলার আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে, নবীরা পর্যন্ত বেকারার হয়ে যাবে। ওই সময় আপন বলতে কেউ নাই। ওই আসামির কাঠগড়ায় আমি ওমর কেমনে দাঁড়াবো, বড় ভয় পাই। এরে নরসিংদীর যুবক, পা দুটো আগায় দে, আমি তোর পায়ে হাত রেখে বলছি, আর গুনাহ করিয়া তুই কবরের দিকে যাস না রে বাবা। আমিও টুপি মাথায় দিলাম, তুই আল্লাহর গোলাম, আমিও সে আল্লাহর গোলাম। তুই যেই নবী মানো আমিও সেই নবীর উম্মত। তুমি যে কোরআন মানো সে কোরআন আমিও মানি, কিন্তু বাবা তুমি টুপি মাথায় দিতে চাও না, আমি মাথার থেকে টুপি ফেলতে চাই না। কারণটা কি? একমাত্র কারণ ওই জাহান্নামের আযাবের ভয়। একটা বেতের বাড়ি হাতে দিলে সহ্য করতে পারি না ব্যথা। আর নবী বলেন, গুনাহগার হইয়া যদি কবরে যাও, ওই কবরের দুই পার্শ্বের মাটির চাপ, কবরের মাটির চাপের কারণে পাথরের হাড় চুরমার হয়ে যাবে। একটা নয়, দুটো নয়, 70 থেকে 99টা সাপ কবরের মধ্যে জাহান্নামের আগুন সহ্য করতে পারবি রে যুবক? জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য। রাতের বেলা ছিল, রাতের বেলা নাই, দিনের বেলা ছিল। এরপরে তো ঘাম আর গরম কেন? ওই সূর্যের আগুন কি সহ্য করতে পারবি? যদি বলো না, না পারবি না, পায়ে হাত রেখে বলি আর গুনাহ করিস না রে ভাই। তোমার মতো যুবক স্কুলে পড়ে নামাজ বাদ দেয় না, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজ বাদ দেয় না। তুমি আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে কান্না করো, তওবা করো। আল্লাহর নবী বলেন কান্না করো, কান্না না আসলে কান্নার বাহানা করো, তাতেও সওয়াব। কারণ দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না, গুনার কারণে যদি কপালে জাহান্নামের আগুন লাগিয়াই যায়, চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন ঠান্ডা হবে না রে বাবা। ডানে বামে তাকায় দেখ, কোন কান্নাওয়ালা কেউ পাও কিনা। চোখের পানির বড় দাম। তোমার আমার চোখে কেন পানি নাই? গুনার কারণে দিলটা পাথরের মতো শক্ত, এই কারণে চোখের মধ্যে পানি আসে না। আল্লাহর কাছে দিলটা নরম করে বলো, আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করে দাও।
কান্নাওয়ালা চক্ষু দান করো হে মালিক, কারণ কবরের মধ্যে জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা করা যাবে না। আল্লাহর ভয় অন্তরে ঢুকাও আর কান্না করো, আর আল্লাহওয়ালা যারা তাদের বন্ধু হয় দোয়া নাও। জীবনে তওবা করো, যা অন্যায় করেছো আর জীবনে কোনোদিন গুনাহ করবা না, মা বাবাকে কষ্ট দিবা না। ও পর্দার আড়ালের মা, আল্লাহর ভয় অন্তরে ঢুকাইয়া তওবা করে নাও। ওরে মা, তুমি তো সাধারণ মা না, তুমি হাফেজে কোরআনের মা, তুমি আলেমদের মা, তুমি খাজা মুঈনুদ্দিনের মায়ের মতো মা, বড় পীরের মায়ের মতো মা। এরে মা, মনটা কি চায় না একজন আলেমের মা হয় কবরে যাও, একজন হাফেজে কোরআনের মা হয়ে কবরে যাও। ওই ঢাকাতে মাদ্রাসার খেদমত করি, ছোট ছোট বাচ্চাগুলো মাঝে মাঝে দেখি আমার অফিসের সামনে দাঁড়ায় তাকায় থাকে। ওদের ডাক দিয়ে কই, বাবা কি চাও? দাঁড়ায় বলে, হুজুর আপনাকে দেখতেছি। বাড়ি কই? বলে কুমিল্লা। বাড়ি কই? বলে শরীয়তপুর। এইবার বলি আসছো কেমনে? কয় মা বয়ান শুনিয়ে ওয়াদা করছে আমারে মাদ্রাসায় পড়াই, আমার মাথায় হাতটা বুলায় দেন, একটু দোয়া করে দেন, আল্লাহ যেন ভালো আলেম হওয়ার তৌফিক দান করে। এরে আল্লাহর বান্দা, মাদ্রাসা বন্ধ হয়ে গেল, সব ছাত্রগুলো বাড়ির মধ্যে যায়। কয়েকটা ছাত্ররে দেখি সিঁড়ির গোড়ায় বয়ে বয়ে কান্না করতেছে। জিজ্ঞাসা করলাম, তোমরা কেন বাড়ি যাও না? ও কান্না করে বলে, হুজুর আমার বাড়ি নাই, আমার ঘর নাই, আমি বড় এতিম, আমার মা নাই, বাবা নাই। এরে ছাত্র ভাইরা, আল্লাহর কাছে কান্না করো, চোখের পানি ছাড়া কিন্তু আমার মাওলা এলেমের দরজা খুলবে না রে বাবা। তুমি রাতারাতি বড় হইতে পারবা না। মা বাবার দোয়া নাও, উস্তাদের দোয়া নিয়ে চল, আর চোখের পানি ছাড়ি আমার মাওলার কাছে কান্না কর, আর আল্লাহকে বল, আল্লাহ তুমি এলেমের দরজায় আনছো, ফিরাইয়া দিও না, খালি ফিরাইয়া দিও না রে আল্লাহ, তুমি আমাকে এলেমের নূর দিয়ে সিনাটারে ভরপুর করে দাও। গুনাহ সারিয়া দাও, মোবাইলের গুনাহ থেকে আল্লাহর কাছে বেশি বেশি মাপ চাও, জাহান্নামের আগুন থেকে আল্লাহর কাছে ক্ষমা চাও। গলায় ছুরি আসবে, আর জীবনে নামাজ ছাড়বি না রে যুবক, আর মোবাইলের গুনাহ করবি না রে যুবক, মা বাবার সাথে বেয়াদবি করবা না, কোনদিন আলেম ওলামাদের বিরোধিতা করবা না। তওবা করার যদি নিয়ত হয়, গলায় ছুরি আসলে মরে যাবি, আর গুনাহ করবি না রে বাবা। তওবা করার যদি খাঁটি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দাও। এ জীবনে না করিলাম বন্দেগি, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। এরে আল্লাহর বান্দা, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবি রে ভাই? একদিনও তো টের পাও নাই জীবনের যৌবনটা কোথা থেকে বিদায় হয়ে গেল। একদিনও তো টের পাও নাই গালে দাড়ি কবে গজাইল, একদিনও তো টের পাইলি না আবার সেই কালো দাড়ি কবে সাদা হয়ে গেল। সকালবেলা সুযুবক সময় বান্দা তুই একটা কাঁচা মরিচ দিয়া পানি ভাত খাইয়া যেই পরিমাণ শক্তির লাভ দিছ, তোর দাদারে জিগায় দেখ এখন কোরমা পোলাও গোশত খাইয়াও একটা লাভ দিতে পারে না। এরে যুবক, যৌবনের বাহাদুরি আর কত করবি? এমন একটা আমল জীবনে কামাই করছো নিজে, আল্লাহ যদি জিজ্ঞাসা করে কি নিয়ে আমার দরবারে আসছো, পেশ করতে পারবি? ওরে বাবা, তুমি কেন, তোমার আমার থেকে দামি দামি আল্লাহওয়ালারা জীবন ভর কান্না করেছেন, কবরে কি উপায় হবে আমার? সাহাবায়ে কেরামদের ভেতরে 10 জন সাহাবা জমিনের মধ্যে জান্নাতের গ্যারান্টি কার্ড পাইলেন। এর মধ্যে 1 নম্বরে আবু বকর, 2 নম্বরে ওমর, 3 নম্বরে ওসমান, 4 নম্বরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। ইতিহাসটা পড়িয়া দেখো, তাহাজ্জুদ বন্ধ নাই, ইশরাক বন্ধ নাই, চাশত বন্ধ নাই, আউয়াবিন বন্ধ নাই, জিহাদের ময়দানেও যাওয়া বন্ধ নাই, সন্তানের পরিবারের হক আদায় করা বন্ধ নাই, আবার ব্যবসা করে, আবার চাকরি করে, আবার রাতের বেলা নামাজে দাঁড়ায়া আমার মাওলার সাথে কথা বলে। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। এরে নবীর উম্মতের দল, এমন একজন আল্লাহর ওলির নাম বলো যেই বান্দা রাতের বেলা তাহাজ্জুদ না পড়ে ওলি কামেল হয়ে গেছে। না না, আমার নবী সারা রাত নামাজ পড়তে পড়তে তার পা মোবারক ফুলে যাইত। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেন, কি ব্যাপার আপনি এত কষ্ট করেন কেন? আপনার তো কোনো গুনাহ নাই। রহমাতুল্লিল আলামিন জবাব দেয়, যেই আল্লাহ আমার এত নিয়ামত দান করেছেন, আমি কি তার শুকর আদায় করব না? এরে আল্লাহর গোলাম, তুমি আজকে টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক, কত সম্মান আল্লাহ দান করেছে, কি শুকর আদায় করছ রে ভাই? পাঁচ বেলার নামাজটাও তাকবীর উলার সাথে আদায় করতে পারলাম না।